ওয়াও, চারিদিকে দেখছো কিরম ওয়াও না? ওয়াও, হ্যাকার হ্যাকার, অসাম অসাম, খালি ওয়াও লাগতাছে। চারিদিকে খালি ওয়াও না?
আমার তো মনে হয় গেমিং উইথ তালহা এই জন্যই গেমটা ছাড়ছে। হ্যালো গাইস, আসলে কাহিনী যেটা হয়েছে সেটা হচ্ছে আমি র্যান্ডম একটা ম্যাচ স্টার্ট দিই। ম্যাচ স্টার্ট দেওয়ার পরে হঠাৎ করে দেখি পুরো বারমুদা ম্যাপে গ্লিচ খাই একদম পুরাটাই সাগর হয়ে গেছে। আমি কোনোভাবেই গেম প্লে করতে পারতেছিলাম না ওই মুহূর্তে। আমার টিমমেটরা যারা আছে তারা আমাকে বারবার রিভাইভ করার পরেও আমার সাথে এই ঘটনাটি বরাবর ঘটতেছিল এবং বরাবরভাবেই এই গ্লিচটা আসতেছিল। আমি কোনোভাবেই ম্যাচটা খেলতে পারিনি। ক্লক টাওয়ারে মারা যাওয়ার পর আমার টিমমেটরা আমাকে আবার রিভাইভ করে আমি ভাবি যে এবার অন্য জায়গায় নামবো, অন্য জায়গায় নামলে হয়তো গ্লিচটা কাটবে, কিন্তু ঘটনার বিপরীত যে ঘটবে আমি তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না।
ক্লক টাওয়ার থেকে বের হতে তারপরও কি এরকম?
আমি ক্লক টাওয়ার থেকে বাইরে নামছি তো, মানে ঘর বাড়িগুলোর উপর নামতে পারতেছি, নিচে নামতে পারতেছি না। এখানে একটা এল হিসেবে নামছি, এখানে একটা লুটও নেই, কিচ্ছু নেই। এখান থেকে বাইরে আবার শেষ হয়ে যাবো। ভাই রিভাইভ দিন আবার। রায়ন ফয়জার ভাইকে রিভাইভ this. ও ভাই রে ভাই,
তুই মেসে গ্লিচ খালি কেন?
জানি না তো, আমি বেশি হাসছি তার জন্য নাকি।
হয়তো গ্লিচ খাওয়া মানুষ যে
গ্লিচ খাবো এমন, তার মানে এনিমি দেখতে পাবো, খালি মারতে পারবো। আর বালে গ্লিচ খেয়েছি আমি এগুলাই।
এদিকে আমার অবস্থা ঠিক এরকম, তার উপর আবার আমার যে একটা মেন বাচ্চা আছে তাকেও আবার হিট লিস্ট নেওয়া হয়েছে। আর আমার যেগুলো টিমমেট ছিল সবগুলো অলরেডি মরে ডেড, তাদের কি সমস্যা সেটা আমি জানি না, বাট আমার যে টিমমেটটা বাঁচা ছিল তাকে আমি বললাম বারবার যে আমাকে যেন না রিভাইভ করে, কিন্তু কি জানি কারণে বরাবর আমার যে টিমমেটটা বাঁচে আছে সে আমাকে রিভাইভ করতেছিল।
ওরা বোধহয় গাড়ি নিছে।
রায়হানকে আমার নামাইয়েন, নাহলে জিসনকে, আমাকে নামাইয়েন না।
দূর।
ও আমাকে নামাইলেন কেন ভাই?
ও তো দিছি।
হ্যাঁ আমি তো নিষেধ করলাম আমার।
有人，
হ্যাঁ আমি নামলে মরে যাবো না। ছি ছি ছি, একটা ম্যান আসতেছে আমার এখানে, শেষ মনে হয়।
করছিস?
হ্যাঁ আমাকে দিয়ে না,
বাল টোকন কইরে এদিকে 200 টোকন, টোকন নাই।
600 টাকা হয়েছে তো। এ ভাই আমাকে দিয়েন না, ছি ছি ছি, আপনি আমাকে দিচ্ছেন খালি।
আরে আমি দেখি নাই, আমি অমনি দিয়ে দিচ্ছি।
有人，
এ আমার এখানে মেন আবার
আসসালামু আলাইকুম বড় ভাই।
দুইটা।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আরে দূর বাল, ওকে খেলে যাচ্ছিস না তুই বাড়া তো গেম থেকে খেলতে পারতেছিস না।
আমার দোষ কি ভাই, এটা তো গেরানার দোষ, বুঝছেন না?
চার মারছি, দিতে পারলাম না রে।
আরে ভাই, তোমরা
এ ভাই গাড়িটার ভিতরে ঢুকাই আন তো, আমি গাড়িটা চলে বেড়াইতে পারতেছি কিনা দেখবো।
ভিতরে ভিতরে ঢুকবে না তো। এই যে এখানে আয়, এখানে আয়, সাইডে আয়, সাইডে আসে দেখতে ঢুকে কিনা।
আচ্ছা
ওটা দরজায় আয়, সামনে দরজায়, তারপর ট্রাই কর।
হ্যাঁ হয়েছে হয়েছে ভাই, চালান চালান।
গাড়ি নিয়ে ঘুরে বেড়াবি।
এ ভাই আবার মরে গেছি, এই বালের মতো। হ্যাঁ আমি ড্রাইভিং করতে চাইছিলাম।
ওইটা
ছি ছি ছি।
আমার।
ঠিক এরকমভাবে কিন্তু ম্যাচটা চলতে থাকে। তারপর আরেকটা অবশেষে যে প্লেয়ার ছিল, আমার টিমমেট ছিল, সেটার নাম হচ্ছে প্রফেসর। প্রফেসর আমাকে আবার রিভাইভ দেওয়ার জন্য হাই স্কুলে চলে যায়। হাই স্কুলে ভেন্ডিং মেশিনের কাছে গেছি, যেতে না যেতে সেখানে একটা ফাইট শুরু হয়ে যায়। সেই ফাইটে সেও মারা যায়। এইখানে মারা যাওয়ার পরেই আজকের ম্যাচটা এখানে শেষ হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর লাইক করতে কিন্তু ভুলবা না।